এই ছেলে মেয়ে দুইটা খুব খারাপ হচ্ছে, খুব খারাপ।
কি বললেন নাটকি? না আন্টি।
এই, তুই মেয়েটার সাথে সারাদিন কি করিস রে? তেল হচ্ছে?
এই পাড়ার কাকিমাগুলোর কথা শুনে কিন্তু আমার মাথা গরম হয়ে যায় গো।
তোমার কাছে চশমা আছে, এই চশমাটা পরে অদৃশ্য হয়ে ওই মহিলাকে মজা দেখায় আসো।
ওহো, আমার কাছে তো অদৃশ্য হওয়ার চশমা আছে। হ্যাঁ, চলো অদৃশ্য হয়ে মজা দেখাই। কাকিমা, হ্যাঁ, এই দেখো অদৃশ্য হয়ে মজা দেখাই তোমার। চিচিং ফাক।
অদৃশ্য হয়ে গেছে সোনা?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, আসো সোনা, আসো। চল। এই মহিলাটাকে পেটে গুতাও, এই যে মহিলাটাকে গুতাও, গুতাও, গুতাও।
এই, এই, কি রে, কি রে, কি রে, কি রে, কি রে?
তুই আরো।
হ্যাঁ, হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড অদৃশ্য হতে পারে। দেখ তোর আবার মজাটা কি করে, দেখ।
আমি, আমি না, ভূত না।
ভূত না, ওটা আমার বয়ফ্রেন্ড অদৃশ্য হতে পারে।
হ্যাঁ কাকিমা, আমি অদৃশ্য হতে পারি। এই যে অদৃশ্য হওয়ার চশমা, এটা পরলে অদৃশ্য হবো, আর তারপর তোমাকে মজা দেখাবো। চিচিং, এই যে পড়ি, চিচিং ফাক।
Oh my darling, love my dani, oh my darling, dulur my dani, mochare hai hai.
চুমা, চুমা কে খায় রে?
আমি খাচ্ছি। আরো খাই তারা, অদৃশ্য হয়ে খাই। মজা দেখ রে কাকিমা।
এই, খাই নে, খাই, খাই, খাই নে। চুমা খাই নে রে।
समझ रहे हो? समझ रहे हो आप?
চুমা, চুমা।
এই, কোথায় তুমি?
আমি এখানে গো।
এই, তোমাকে মজা দেখাতে বলছি, তুমি চুম্মা খাচ্ছ কেন?
भाई, मजा आया।
আরে, চুমা খাবো না সোনা, চুমা খাবো না আর।
ও, ভূত। ভূত, ভূত।
তুমি মহিলাটাকে উম করে চুম্মা খাইলা আর খেয়ে বলে যে খাবো না, তাহলে লাভটা কি?
और मैं ये जो मजा है,
হ্যাঁ, হ্যাঁ দিদি, হ্যাঁ, চুমা খাচ্ছে, খাচ্ছে। এই, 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 ভূতটা এই ভূতটা খাচ্ছে।
हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता
এই দিদি, এখানে, এখানেও খাচ্ছে।
এই, চল বাড়ি চল, ছাগল, চশমা খোল।
চশমা খোলাই আছে তো। আর একবার পরি, হ্যাঁ?
ভূত, ভূত। এই, চুমা খা, চুমা, চুমা, চুমা। এই, খানে, খানে, খানে।
এই, আর চুম্মা খাও কেন?
अबे साले।
আর খাবো না, সরি। হয়েছে, খাওয়া শেষ হয়েছে।
ওই, ওই, চল।
देखा आपने लापरवाही का नतीजा है।
কিরে বাপ, কি খবর রে?
এই, বাপকে ওরকম করে কথা বলে কেন?
আমার বাপ ছোট থেকে মারছে, আজকে অদৃশ্য চশমা আছে, ভয় কিসের? হ্যাঁ, কিরে? কি খবর রে? এই, কিরে বাপ, আমাকে চড় মারলি? আমাকে চড় মারছে, অদৃশ্য হয়ে দেখো মজা দেখাই। এই দেখ, অদৃশ্য হই। হয়ে গেল রে ছেলে?
रुको जरा।
কে রে? কে আমাকে মারে রে? হ্যাঁ? আমি রে, হ্যাঁ, অদৃশ্য হই বাবা, আমি এখন অদৃশ্য হয়ে মানুষকে কেলাই। তোমাকেও কেলাইলাম।
এই বাবাকে কেন কেলাচ্ছ?
বৌমা, ভূত নাকি ছেলেটা? আরে ভূত না, আমি ভূত না। আর একবার কেলাই। হ্যাঁ? আরো রাগ দেখাবো আমাকে? ভয় খায়। ও বাবা, ভয় খায়। হ্যাঁ, ভয় খায়। ও পালায়।
কই যা, কই যা।
আরে ওটা আমার ছেলে না রে, ওটা ভূত।
আমাকে ভূত মনে করছে। ও আমাকে ভূত মনে করছে বাবা।
কি রে, কি হয়েছে?
মা, এই যে একটা চশমা আমার কাছে আছে, এটা যদি যে কেউ পরে সে অদৃশ্য হয়ে যাবে। আর আমি পরলে দেখো অদৃশ্য হয়ে যাই। এই দেখো খুললাম, এসে গেলাম আবার। পরলে অদৃশ্য।
কি বলিস
রে?
হ্যাঁ মা, তুমিও পরলে তুমিও অদৃশ্য হতে পারবে।
দে তো চশমাটা, আমিও পরি, অদৃশ্য হই, অদৃশ্য হতে বাপকে কেলাই।
এই, আমাকে কেলাবা কেন?
বাইগান। তোমাকে কেলা আমার জন্মগত স্বপ্ন ছিল।
স্বামীকে কেলা কোনো বউয়ের জন্মগত স্বপ্ন হতে পারে? এটা কেমন কথা আবার?
এ দাঁড়াও, দে তো চশমাটা, আমিও পরি। হ্যাঁ?
কি রে ভূত? এই।